আলহামদুলিল্লাহ, একটা ভালো কাজের শেষ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার নলকূপটা বসানো হয়ে গেছে। আজকে এটার চারপাশটা পাকা করে দেওয়া হলো। এটা হলো আমাদের পাশেই নামাজি ঘর, মানে এখানে ওয়াক্তি নামাজ হয়। তো ছোটোখাটো এই নামাজি ঘরের জন্য যারা মুসল্লিরা আসেন তাদের অজু করার জন্য এবং তাদের সুবিধার জন্য এটা পাকা করে দেওয়া হয়েছে। তারা এখানে অজু করবেন এবং যিনি খেদমতটা করলেন, এই ব্যবস্থা করার জন্য যিনি সহযোগিতা করলেন, সে আপাকে অনেক ধন্যবাদ। তার সহযোগিতায় আমাদের এই কাজটা এত সুন্দরভাবে, এত স্মুথলি হয়েছে। এখানে কত মানুষ উজু করবেন, কত মানুষ এটা দিয়ে উপকৃত হবেন, আমি বলে বোঝাতে পারবো না। আপনারা জানেন যে এটা রংপুরের একবারে প্রত্যন্ত অঞ্চল। এখানে সাধারণত খুব বেশি দামি মসজিদ বা এরকম খুব ফ্যাসিলিটি খুব এরিয়া না এটা। এখানে যথেষ্ট একবারে নিডি মানুষরাই কাজ করে থাকে। তারা তাদের যে সকলের জন্য যে মসজিদ থেকে তারা যেন পানি নিয়েও পান করতে পারেন, সেই সুবিধার্থে এটা ওপেনলি রাখা হলো। তো আশা করি ইনশাআল্লাহ যিনি করেছেন এই ভালো কাজটা, আল্লাহ তাআলা তাকে উত্তম জাযা দান করবেন এবং তিনি অবশ্যই দুনিয়া এবং আখেরাত দুই জাহানের কল্যাণার্থে এটা করেছেন এবং সেটা আল্লাহ তাআলা পূরণ করবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে মসজিদের পাশে কিন্তু কবরস্থান আছে। এটা হলো পারিবারিক কবরস্থান। আমার শ্বশুর এই মসজিদের জায়গাটা তিনি দান করেছেন এবং এটা নির্মাণ করেছেন। এখন এটার সম্পূর্ণ দায়িত্ব আমাদের কাছে আছে। আমরা চেষ্টা করছি আমার শ্বশুরের সেই খেদমতকে আরও যেন সমৃদ্ধ করা যায়, এটাকে যেন আরও বেশি ফ্রুটফুল করা যায়, সেই জন্য আমরা কাজ করছি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আমরা আপনাদের কাছে শুধু একটা জিনিস চাই, সেটা হলো দোয়া। দোয়া করবেন যেন ভালো কাজ আমরা যেন সহজভাবে, সুন্দরভাবে ভালো কাজ যেন সম্পূর্ণ করতে পারি এবং ভালো কাজের সাথে যেন আমরা থাকতে পারি। তো সবাই দোয়া করবেন, সকলের প্রতি অনেক কৃতজ্ঞতা। আর যিনি এই কাজটা করলেন তার জন্য আবারও দোয়া, আবারও তার জন্য শুভকামনা। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো কাজ করার সুযোগ দান করুক। আলহামদুলিল্লাহ, আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।